সহ্য হবে না।
এই যে দর্শক দেখেন, এখানে একটা ঘুড়ি মেরামত চলছে আর কি। এটাকে বলা হচ্ছে ব্রাজিল ঘুড়ি। কি ব্রাজিল ঘুড়ি?
হ্যাঁ, ব্রাজিল ঘুড়ি।
কি জন্য এটা ব্রাজিল ঘুড়ি হলো?
এটার কালার হলুদ, আর এটার মধ্যে একটা লাল কালার দেওয়া হবে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানেও লাল কালার দেওয়া হবে।
হ্যাঁ, এই যে এই পাশে।
আচ্ছা আচ্ছা, এরকম ঘুড়ি এর আগেও একটা ছিল, এই ঘুড়িটা নতুন করে আবার রিপেয়ার করা হচ্ছে নাকি?
হ্যাঁ, আবার নতুন ভাবে নতুন বছরের প্রথম ঘুড়ি।
নতুন বছরের প্রথম ঘুড়ি আজকে, আজকে উড়ানি হবে,
হুম, ধর আজ বিকালে এই ওড়ানি হবে এটা।
আজকে বিকেলেই
আজকে বিকালে আমাদের গ্রামের লোক সবাই দেখবে।
গ্রামের লোক সবাই দেখবে।
হ্যাঁ, যে ব্রাজিলের কতটুকু ক্ষমতা।
ব্রাজিলের তো কোনো ক্ষমতাই নাই, ব্রাজিল তো খালি হারে যাচ্ছে। কি ঠিক? এই যে এটা একটা ব্রাজিল ভক্ত, এই জন্য আসলে ব্রাজিল ঘড়ি।
হ্যাঁ,
এ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কামানের সাথে
দেখা কর চোদন দেব আরো এক
ভেঙে যাবে,
এখানে কট দিয়ে,
ভাঙ্গুক
গুনে খাওয়া ভেঙে যাবে।
এই যে কামানের সাথে কট দিয়ে এটাকে লাগানো হচ্ছে।
দেখ।
এটার সাথে কি থাকবে?
এটার সাথে এই যে কোডা কোডা
ডাক,
এই যে এই যে এই
ডাক আছে।
এই যে এটা
যে আমার হাতে
এই যে দর্শক দেখেন, আপনারা ডাকের কথা বলেন, আসলে কোন ডাক আসলে বেশি ডাকবে এটা সম্পর্কে আপনারা জানতে চান। এই দেখেন, এই ডাকটা আপনারা চিনে রাখবেন। এই ডাকটা হচ্ছে প্লাস্টিক জাতীয় একটা ডাক, দোলনা, অর্থাৎ ছোট বাবুরা যে দোলনাতে রাখা হয় সেই দোলনার, এটাকে দোলনা বানানো হয় আর কি, এই বেত দিয়ে আর কি, বেতের মতো, কিন্তু প্লাস্টিকের।
দেখাই
দেখেন এটা, এই যে আমি ভাঁজ দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা প্লাস্টিক জাতীয় একটা জিনিস। তো এই ডাকটা হচ্ছে, হ্যাঁ এই ডাকটা হচ্ছে প্রচুর পরিমাণে ডাকে, এবং এত পরিমাণে ডাকবে এটা আসলে আপনারা মানে অবিশ্বাস্য একটা বিষয়।
বোতল জাতীয় জিনিস।
প্রচুর পরিমাণে ডাকে। কারণ হচ্ছে এই এই ডাকটা বেশি ডাকার কারণ হচ্ছে এই ডাকটা প্লাস্টিকের একটা ডাক, এবং আপনারা আমাদের অন্যান্য ভিডিওতে দেখেছেন যে এই ডাকটা প্রচুর পরিমাণে ডাকে।
ওই দিন
এটার শিং তো লাগানো হলো না,
শিং পরবর্তীকালে লাগানো হবে।
শিং পরে লাগানো হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কি কি ধরনের সুতা দিয়ে উঠবে এটা? এই যে এই সুতা না?
এই যে এই সুতা
সুতিটা অন্তর না,
এটা কয়টা ইয়ে আছে দেখি আমরা একটু জুম করে দেখাই।
তিনটা তার, এই যে
তিনটা আছে না? আমি একটু এই যে এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, তিনটা আছে এখানে। এই যে তিনটা। এটা কেমন মজবুত, কেমন?
এটা অনেক শক্ত।
এটা দাম দাম কেমন এটার?
এই এক কেজি সুতার দাম সাড়ে তিনশো তিনশো টাকা।
এক কেজি সুতার দাম সাড়ে তিনশো তিনশো টাকা। এটা এক কেজিতে কত দূর যায়?
এক কেজি তো বহু উপরে ওঠে। এক কেজি সুতা চাললে এটুক্কা হয়ে যায়, এই এটুক্কা হয়ে যায়।
বহু উপরে ওঠে না? এক কেজি সুতা ছেড়লে মানে চড়লে আর কি।
হ্যাঁ,
ও, আর উপরে উঠে ডাকটা কেমন শোনা যায় তখন?
উপরে উঠে ডাকলে গোটা গ্রামবাসী শুনতে হয়।
গ্রামবাসী পুরো শুনতে পাবে, মাথায় নষ্ট।
হ্যাঁ জি,
মানে এই ঘুড়ি, এই ছোট্ট একটা ঘুড়ি, এই ঘুড়িতে এত ডাকবে, আমার তো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ,
আজকে দেখবো তাহলে।
দেখ দেখেন
এই যে এখানে, এখানে যে ছিদ্র আছে, এই ছিদ্রতে সমস্যা হবে না?
ওই ছিদ্রতে আমরা ইয়া মারবো, লাল পলিথিন।
এখানে কি এটা রিপেয়ার করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে ছিদ্র থাকলে তো বাতাস বের হয়ে যাবে, তাই না? এটা আসলে সুন্দর একটা ফ্রেম করা হয়েছে এবং খুব মজবুত একটা ঘুড়ি, এটা পড়ে গেলেও ভাঙবে না। এই যে দেখেন দর্শক, এটা পড়ে গেলেও সহজে ভাঙবে না। এই যে এটার ফ্রেমটা কিভাবে করা আছে দেখেন আপনারা, একটু দেখাই। এই যে এটা রাখা আছে, এই যে সুন্দরভাবে দেখেন, ওপরের মাথাটা হচ্ছে যে বেশি করা আছে, বড় করা আছে, এবং নিচের মাথাটা হচ্ছে সরু করা আছে। এবং এই যে এই পাশে দেখেন, মাঝখান থেকে দেখাচ্ছি, প্রত্যেকটা জায়গায় বাঁধন দেওয়া আছে, গিট দেওয়া আছে। এই যে
সমস্ত বাতার বাঁধন হয় একটা।
সমস্ত বাধার বাঁধন এই একটাই না, একটা ইয়াতে আটকানো আছে আর কি, টোটালি একটা।
আমাদের যেরকম সমস্ত শরীরের কন্ট্রোলার এই পেটে, তেমনি ওরও পেটে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে পেট, তাই তো?
ওটা আমার মাঝখান পেট।
এটা হচ্ছে পেট। এটা খুব বেশি বড় না আর কি ঘুড়িটা। এর আগে আপনারা অনেক বড় বড় ঘুড়ি দেখেছেন আমাদের ভিডিওতে।
এই যে আমার বুক বড়। আমরা একটা ঘুড়ি বানিয়েছিলাম, তো এটা এত বড় ছিল যে আমরা আমাদের বাসার গেট থেকে বের করতে পারছিলাম।
এটা হচ্ছে, হ্যাঁ, এই যে আরো একজন ঘুড়ি প্রেমী আর কি দৌড় দিচ্ছে, এ লুকাইছে আর কি।
পরবর্তী সময়ে আমরা টিন আছে, এই ঘরের টিনের উপর দিয়ে আমরা বের করেছিলাম ময়ূরবাতি।
হ্যাঁ হ্যাঁ, তাই, মানে অনেক বড় ঘুড়ি তো এটা।
হ্যাঁ, অনেক বড় ঘুড়ি ছিল, সেটা লাইলন মোটা দড়ি দিয়ে ওড়াতাম।
এটা আমার ভিডিওতে, আমার আমার ভিডিওতে দেওয়া আছে। ওইটা হচ্ছে, ওইটা কেমন সুতা ছিল?
ওটা লাইলন সুতা ছিল।
এই যে আমার অনেকটা আঙ্গুলের মতো এরকম মোটা না?
হ্যাঁ, কেন আঙুলের মতন মোটা
হ্যাঁ হ্যাঁ, এরকম মোটা সুতা দিয়ে আর কি উড়ানো হয়েছে।
ওড়ানো হতো।
যে দেখেন, এরকম মোটা সুতা দিয়ে উড়ানো হয়েছে। এই যে সেই ঘুড়িটা কিন্তু মোটামুটি প্রস্তুত, আপনারা দেখতে পাচ্ছেন। ঘুড়িটা একটু উঁচু করে ধরো দেখি। এই যে এই সেই ঘুড়ি, ঘুড়িটা মোটামুটি প্রস্তুত আর কি ওড়ার জন্য। এখন শুধু এর কি কাজ আছে বাকি, শিং লাগাইতে হবে।
এর একটাই কাজ বাকি, এটার আমরা যে শিংয়ের তেনা বাঁধবো আর ডাকটা লাগাবো আর ভাগটা করবো, ভাগটা করে আমরা বিকালে উড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বিকালে তাহলে পাচ্ছি আমরা। আচ্ছা,
এখন অনেক রোদ, দুপুর দুইটা মতন বাজে এখন, দুইটা কি তিনটা, এখন খুব রোদ, সেই কারণে এখন ইয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা অপেক্ষায় থাকছি আর কি। এই ঘুড়িটাকে বলা হচ্ছে ব্রাজিল ঘুড়ি, মাঝখানে একটা লাল পলিথিন, হ্যাঁ, এটাকে ছাওয়াই দেওয়া হবে আর কি, পতাকার মতো অনেকটা আকৃতি দেওয়া হবে।
আমরা লাল পলিথিন দিয়ে সুন্দর করে বাজিলের পতাকার মতন করে।
তোমরা কি ব্রাজিল ভক্ত নাকি?
জি, আমরা বাজিল হাঁকবো।
ও আচ্ছা, এই জন্যে এই ঘুড়ি।
হ্যাঁ জি,
ব্রাজিলের খেলা দেখো?
হ্যাঁ জি।
প্রিয় প্লেয়ারের নাম কি তোমার ব্রাজিলের?
এই ইয়া নেইমার, হুম, মেসি আর্জেন্টিনা।
নেইমার। মেসি কোন দলের খেলোয়াড়? মেসিকে ভালো লাগে?
হ্যাঁ, নেইমার আর মেসি যখন এক দলে খেলে তখন খুব ভালো লাগে ওদের খেলা দেখতে।
তখন আরো বেশি ভালো লাগে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই যে এই ঘুড়িটাই হচ্ছে সেই ঘুড়ি আর কি। এই যে আমরা দেখাচ্ছি, দেখেন ঘুড়িটা ধরে আছে, ওড়ার জন্য কিন্তু একদম প্রস্তুত, লেজ লাগানো হয়েছে এবং ডাক, যে ডাকের কথা বলছিলেন সে ডাকটা কিন্তু স্পেশালি আপনাদেরকে দেখাই দিলাম। সো আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, কি ধরনের ভিডিও পেতে চান, ঘুড়ি সম্পর্কিত যে কোনো সমস্যা থাকলে সেটাও জানাইতে পারেন কমেন্টস কমেন্টসের মাধ্যমে। আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে কি করবেন এবং কিভাবে আপনাদের ঘুড়িগুলো আরও বেশি উড়বে এবং ডাকবে দারুণভাবে। যে কোনো ঘুড়ি সম্পর্কিত তথ্য আমাদের কাছে পাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।